উদ্যম অন্য জাতির তুলনায় অনেক অনেক বেশি এই এত দুবল জায়গার মধ্যে আমরা সতেরো কোটি মানুষ থাকি এই সতেরো কোটি মানুষকে আমরা আরো বহু করে নিয়ে যেতে পারি শুধু এই গুতাভুতি মারামারি খুনে খুনে এটার থেকে বাঁচতে আর তো কিছু নেই তো ওরা তো জানেই সবাই কি করতে হবে তা উপর অন্যরা কি মনে করলো সেটা

আমি বলছি আমার একটা অংশ কিন্তু আরো বেশি হচ্ছে সব একসঙ্গে দিতে হবে এবং করতে হবে এটা হচ্ছে মুক্তি পাবার উপায় নেই এটা করে দিলাম বা পেয়ে গেলাম চলে গেলাম ওটা থাকলো পুরা বডিতে এগুলো